গরম ভাতের সাথে এই রকম যদি একটা বাটা থাকে তাহলে কিন্তু এক থালা ভাত এক নিমিষেই উঠে যাবে। আজকে আমি তোমাদেরকে পটল বাটার রেসিপি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতেই আজকের এই পটল বাটাটা আমি তৈরি করেছি আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আর বানানোর পদ্ধতিটাও খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের এই পটল বাটার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো পটল বাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণে পটল। পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোকে একটা ছুরি দিয়ে এইভাবে গাটাকে একটু ভালো করে চেঁচে দিচ্ছি। আমি কিন্তু খোসাটাকে বাদ দিচ্ছি না, শুধুমাত্র চাকু দিয়ে এইরকমভাবে গাটাকে একটু ছুলে দিচ্ছি। তো দেখো সমস্ত পটল এই একই রকমভাবে আমি ছুলে নিয়েছি এবং মাথার দিকের আর নিচের দিকের অংশটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এই পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। ছোট বড় যেরকম খুশি টুকরো করেই কিন্তু পটলগুলো কেটে নিতে পারো। আমি এরকম ছোট ছোট টুকরো করে পটলগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো এখানে সমস্ত পটল আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে এই পটলগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। বড় কাপ নিয়েছি, এই কাপের হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমাদের পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি আর দশ থেকে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে পটলটাকে সেদ্ধ করে নেব। মোটামুটি পনেরো মিনিট মতো হয়ে গেছে। এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে দেখো পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর পটলগুলো সেদ্ধ হয়ে গেলে পটলটা দেখতে ঠিক এরকম হয়ে যাবে। আর এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে পটলটাকে একটু ঠান্ডা করে নেব। পটলটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপর একটা মিক্সি জারের মধ্যে আমি এই পটলগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে আমি পটলটাকে বেটে নেব। এখন দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ পরিমাণে কালো জিরে। তার সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা। এবার এই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা একদম মচমচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এখানে শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব রসুন। এখানে আমি দুটো গোটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলোকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে।
তো এখানে দেখো রসুনটা আমাদের বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। রসুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তাতে করে বাটার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি দু তিনটে মতো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নেব। এখানে দেখো সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও কিন্তু একদম নরম হয়ে গেছে আর রসুনের কোয়াগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এই রকমভাবেই কিন্তু সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি এই পটল বাটাটা দিয়ে দিচ্ছি। পটল বাটাটা দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে একত্রিত করে মিশিয়ে নেব। এবার আমাদের গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে পটল বাটাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য আমাদেরকে রান্না করে নিতে হবে। তবে এই সময় আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। বাটাতে একটু চিনি ব্যবহার করলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এবার আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আর একটুখানি শুকিয়ে নিতে হবে। সাত আট মিনিট মতো পটলটাকে এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখো তেলটা কিন্তু পাশে থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, মানেই আমাদের পটল বাটাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। এখন একটা পাত্রের মধ্যে আমি এই পটলের বাটাটা ঢেলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পটল বাটা। গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। এইরকমভাবে অতি অবশ্যই একবার পটল বাটা বানিয়ে দেখবে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের সবার কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।